সন্ধ্যাবেলা হঠাৎ করে বৃষ্টি শুরু হলেই নন্দিনী দেবীর দুই বৌমা ঈশানী এবং নিশা রান্নাঘরে চলে যায়, কারণ যখনই বৃষ্টি হয় তখনই সারাদিন তাদের বিভিন্ন রকমের স্ন্যাক্স কিংবা চটপটা খাবার খেতে ইচ্ছা করে। আমি প্রথমে সিঙ্গারা, বেগুনি, আলুর চপটা ভেজে নিই, তারপর তুমি কিন্তু আমাদের জন্য গরম গরম কফি বানাবে। এভাবেই তারা সন্ধ্যাবেলা গরম গরম চপ, তেলে ভাজা এবং কফি নিয়ে টিভির সামনে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তারা সব খাবার খেয়ে শেষ করে দেয়। এমন সময় নন্দনা দেবী তার মেয়ে দীপিকাকে নিয়ে বোনের বাড়ি থেকে ফিরে আসে। এ কি বৌমা, তোমরা এতক্ষণ ধরে মুচমুচে কি খেলে? আমাদের জন্য কিছু রাখোনি? তোমাদের যে ফোন করে বললাম আমরা আজকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরবো। না মা, আসলে ওই সামান্য তেলে ভাজা করেছিলাম তো, সেটা আমি আর আপনার ছোট বৌমা মিলে খেয়ে ফেলেছি। আপনাদের তো ওইসব খেলে আবার শরীর খারাপ করে, তাই আর আপনাদের জন্য রাখলাম না। তাছাড়া আপনারা তো বেশি রিচ খেতে পছন্দ করেন না। মাসির বাড়ি গিয়ে দুজনে ভালো মন্দ খেয়ে এসেছেন, এবার বাড়িতে হালকা পাতলা খাবার খাবেন। দুই বৌমার এরকম কথা শুনে শাশুড়িমা এবং ননদ দুজনেরই খুবই খারাপ লাগে। আর রাত্রিবেলা যখন সবাই খাবার খেতে বসে তখন ঈশানী এবং নিশা দেখে তাদের শাশুড়ি মা বোনের বাড়ি থেকে বিভিন্ন রকম ভালো মন্দ খাবার নিয়ে এসেছে। বাবা, দাদা, তোমাদের জন্য মাসি কিছু খাবার পাঠিয়েছে। আজকে দুপুরবেলা মাসি বেশি করে সর্ষের তেল দিয়ে গলদা চিংড়ির মালাইকারি, মাটন কষা আর তার সাথে মিষ্টি করে পোলাও রান্না করেছিল। আমরা যখন একা একা এসব খাবার খাচ্ছিলাম তখন তোমাদের জন্য খুব মন খারাপ করছিল, তাই সেই খাবারগুলো রাতে খাওয়ার জন্য নিয়ে এসেছি।
বাহ, খুব ভালো করেছিস। আজকে তাহলে খাবারটা একেবারে জমে যাবে, কি বলিস? <laughs>
এই শুনে দীপিকা তার বাবা এবং দাদাকে খাবারগুলো পরিবেশন করে, কিন্তু এমন সময় দুই বউ কিছুতেই সেই খাবারগুলো তাদের খেতে দেয় না। কি ব্যাপার দীপিকা, মাসির বাড়ি থেকে যখন ভালো মন্দ খাবার নিয়ে আসলে তাহলে আমাদের জন্য নিয়ে আসলে না কেন? বাইরে এত জোরে জোরে বৃষ্টি পড়ছে তো, তাই এত খাবার কে বয়ে নিয়ে আসবে বলো তো? তোমাদের দুজনকেও তো বললাম আমাদের সঙ্গে মাসির বাড়িতে চলো, কিন্তু তোমরা তো গেলে না। এদিকে বাড়িতে বসে বসে তোমরা শুধু তেলে ভাজা খাচ্ছ, তাই আমরা এত খাবার বয়ে নিয়ে আসতে পারিনি। আমি ছিলাম না তখন তোমরা দুজনে মিলে সারাদিন বসে বসে ভালোই রিচ খাবার খেয়েছো, তাই এখন আর এত তেল ঝালের খাবার খেতে হবে না। এমন কথা শুনে দুই বৌমা চুপ করে যায়। অন্যদিকে তাদের দুই স্বামী এবং শ্বশুরমশাই যখন সেই খাবারগুলো খেতে শুরু করে তখন, চন্দন, এই নাকি তুমি জিম করছো? প্রত্যেকদিন সকালবেলা উঠে ডাম্বেল তুলতে যাচ্ছ আর এখন এসব খাবার খাচ্ছ? দুই ভাই অফিস যাওয়ার আগে জিম চলে যাও, বাজার করতে বললে বাজারে যাও না। আমাদের দুই বউকে গিয়ে বৃষ্টির মধ্যে বাজার করে নিয়ে আসতে হয়, আর রাত্রিবেলা এসব খেলে তোমাদের কি ওয়েট কমবে? একদম ঠিক কথাই বলেছে। মাস পড়তে না পড়তে অর্ধেক টাকা প্রোটিন শেক কিনতে খরচা করে দিচ্ছে। এখন দেখো কেমন তেলের খাবার খাচ্ছে। তোমাদের দুজনকে এসব খাবার খেতে হবে না, এই খাবারগুলো আমাদের দিয়ে দাও। এই বলে দুই বৌমা সেই খাবার নিয়ে খেতে শুরু করে দেয়, যা দেখে বাড়ির সবাই খুবই অবাক হয়।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন সকালবেলা থেকেই আকাশ কালো করে বৃষ্টি শুরু হয়। বৌমা, আজকে একটু খিচুড়ি রান্না করো, তার সাথে ইলিশ মাছ ভাজা, কারণ বাইরে যেভাবে বৃষ্টি পড়ছে খিচুড়ি খেতে খুব ভালো লাগবে। এই শুনে দুই বৌমা রান্নাঘরে গিয়ে গরম গরম খিচুড়ি এবং তার সঙ্গে 20 রকমের ভাজাভুজি রান্না করে, কারণ শুধু শুধু খিচুড়ি তারা মোটেই পছন্দ করে না। দুপুরবেলা যখন সবাই লাঞ্চ টেবিলে খাবার খেতে বসে তখন চতুর্দিকে এত রকমের ভাজা পোড়া দেখে সবাই ভীষণই অবাক হয়। আরে বৌদি, এক থালা খিচুড়ি খেতে গিয়ে এত ভাজা খাবো নাকি? ভাজা খেতে ইচ্ছে না হলে খেও না, আমরা দুজনে মিলে সব খেয়ে নেব। আমি আসলে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর পনির পকোড়া খেতে খুব ভালোবাসি তো, তাই এগুলো রান্না করেছি। আর আমি কিন্তু খিচুড়ি দিয়ে আলুর দম, চিকেন পকোড়া, আলু ভাজা, পটল ভাজা খাই। এই ভাজাগুলো ছাড়া খিচুড়ি একেবারে অসম্পূর্ণ মনে হয়, তাই আমি আমার জন্য আলাদা করে বিভিন্ন রকমের ভাজা রান্না করেছি। এই বলে দুই বউ সব ধরনের ভাজা বেশি বেশি করে খেয়ে নেয়। তাদের শ্বশুরবাড়ির লোকেরা তাদের এরকম ভাবে তৈলাক্ত খাবার খেতে বারণ করলেও দুই বউ কোনো কথা শোনে না। বর্ষাকাল পড়তে না পড়তেই প্রত্যেক দিনই দুই বৌমা মিলে অনেক বেশি বেশি রিচ খাবার রান্না করে খায়, যার ফলে এক মাসে প্রায় 20 লিটার তেল শেষ হয়ে যায়। এমনই একদিন বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হলে দুই বৌমা ছাতা নিয়ে বাজারে যাবে বলে তৈরি হয়। এমন সময়, এই বৃষ্টিতে তোমরা দুজনে মিলে কোথায় চললে? চারিদিকে জল জমে আছে আর বাইরে একটা জনমানবও নেই। আজকে একটু কাতলা মাছের কালিয়া, পটলের দোরমা আর তার সাথে ফ্রাইড রাইস রান্না করব। কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি তেল ফুরিয়ে গেছে, তাই তেল নিয়ে আসতে যাচ্ছি। সাদা তেল, সর্ষের তেল সবই লাগবে। সে কি কথা, এই তো কিছুদিন আগে আমার দুই ছেলে 50 লিটার তেলের টিন নিয়ে এসে দিল, সেটা কি হলো? শেষ হয়ে গেছে? 50 লিটার তেল দিয়ে কিছু হয় নাকি? আপনারা যখন মাসির বাড়ি গিয়েছিলেন তখন খুব ভালো বৃষ্টি পড়ছিল, তাই আমরা প্রত্যেকদিন কখনো মাটন পকোড়া, কখনো চিকেন পকোড়া কিংবা French fry, fish fry, chop, cutlet এসব খেতে খুব ইচ্ছা করত। সেই জন্যই ওই কদিনে তেলের ডিব্বা একদম শেষ হয়ে গেছে। এমন কথা শুনে শাশুড়ি মা ভীষণই অবাক হয়। অন্যদিকে দুই বউ ছাতা মাথায় দিয়ে তেল নিয়ে আসতে চলে যায়। বাজার থেকে তেল কিনে নিয়ে এসে তারা আবার বিভিন্ন রকমের ভাজা পোড়া স্ন্যাক্স রান্না করতে শুরু করে। এমনই একদিন তাদের খাওয়া হয়ে যাওয়ার পর দুপুরবেলা অনেকটা ভাত বেঁচে থাকে। দিদি, এই ভাত চটকে মেখে এর মধ্যে হলুদ, নুন, লঙ্কা দিয়ে ভাতের বড়া করে নেব। আর কালকে একটু খিচুড়ি বেশি হয়েছিল, ওই খিচুড়িটা কড়ার মধ্যে একেবারে ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। তার সাথে লুচি পরোটা সব মিলিয়ে খাবো, কারণ অনেকদিন ঘিয়ে ভাজা লুচি খাই না। আজকে সন্ধ্যাটা একেবারে জমে যাবে।
এভাবে দুই বৌমা মিলে ভাতের পকোড়া, খিচুড়ির পকোড়া, তার সাথে ঘিয়ে ভাজা লুচি, পরোটা, পনিরের তরকারি ইত্যাদি রান্না করে নেয়। আর সেই খাবারগুলো যখন তারা বাড়ির সবাইকে পরিবেশন করে তখন, বৌদি, সারাদিন এত রিচ খাবার খেয়ে আমাদের কারোর পেট ভালো নেই, তোমরা আবার রাত্রিবেলা রিচ খাবার করেছো। আমাদের মনে হচ্ছে তোমাদের জন্য আমাদের খুব তাড়াতাড়ি পটল তুলতে হবে। এই বর্ষাকালে আমরা সত্যিই টিকতে পারবো না। কি করব বলো, রান্নাঘরে দেখলাম একটা নতুন ঘিয়ের কৌটো রাখা আছে, সেই ঘি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আজকে সব রান্না আমরা ঘি দিয়েই করেছি। তোমরা কি ঘিটা শেষ করে ফেলেছো? ও মা, দেখো, আমি তোমাকে বারবার বলেছিলাম না ঘিয়ের কৌটোটা তুমি রান্নাঘরে রেখো না, বৌদিরা খেয়ে নেবে, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না। আমার কলেজের বান্ধবীর গ্রামের বাড়িতে বর্ষাকালে খুব ভালো ঘি পাওয়া যায়, তাই ও আমাকে অনেক টাকা খরচা করে ওই ঘি নিয়ে এসে দিয়েছিল, পুরো একেবারে দেশি ঘি। আর দুই বৌদি সব শেষ করে দিল। হ্যাঁ শেষ করেছি, তাতে কি হয়েছে? আর এখনো তো বর্ষাকাল শেষ হয়নি, তাই তুমি তোমার বান্ধবীকে বলবে ও তোমাকে আবার ঘিয়ের কৌটো নিয়ে এসে দেবে। এভাবে দুই বৌমা কিছুতেই কোনো রকম কথা শুনতে চায় না। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকেরা সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টির মধ্যে লুচি তরকারি, দুপুরবেলা পোলাও, মাংস, মাটন, আবার রাত্রিবেলা কখনো নুডলস, কখনো পিৎজা, কখনো পরোটা খেতে খেতে একেবারে বিরক্ত হয়ে ওঠে। তার উপর সন্ধ্যাবেলা বৃষ্টি পড়লেই প্রত্যেকদিন চপ তেলে ভাজা লেগেই থাকে। একদিন মাঝরাতে যখন ভীষণই বৃষ্টি শুরু হয়, সেই বৃষ্টির আওয়াজ শুনে দুই বৌমার হঠাৎ করে খিদে পেয়ে যায়। তাই তখনই দুই বৌমা মাঝরাতে রান্নাঘরে যায়। তোরও আমার মতো খিদে পেয়েছে তাই তো? পাবে না, কারণ আজকে রাত্রিবেলা ডিনারটা করে ঠিক জমেনি। হ্যাঁ ঠিক, আজকে ওরা সব বাইরে থেকে রুটি তরকা নিয়ে এসে খেয়েছে, আর আমার ওরকম তেল ছাড়া তরকা রুটি খেতে ভালো লাগে না। বাইরে বৃষ্টি পড়ছে, দুজনে মিলে চিকেন কষা করে নি, তার সাথে গরম গরম পরোটা বানিয়ে নি, খেলে একেবারে পেট ভরে যাবে। এই বলে দুই বৌমা মাঝরাত্রিবেলা এরকম চিকেন কষা আর পরোটা রান্না করতে শুরু করে। রান্নাবান্না হয়ে গেলে তারা বৃষ্টি উপভোগ করতে করতে আরাম করে বারান্দায় বসে খাবার খায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু একদিন সকালবেলা ঘুম থেকে উঠে নন্দনা দেবী দেখে বাড়ির দুই বউ কাজের মাসির সঙ্গে ঝগড়া করছে, যা দেখে সে খুবই অবাক হয়। কিরে কমলা, কি হয়েছে, চিৎকার করছিস কেন? আর বলো না মাসি, তোমার ওই দুই বৌমার জ্বালায় আমি তোমাদের বাড়িতে আর কাজ করতে পারবো না। আমি আজকে কাজ ছেড়ে দিলাম। প্রত্যেকদিন বাড়িতে কাজ করতে এসে দেখি এরকম হাঁড়ি কড়াই বেশি বেশি করে রাখা আছে, আর প্রত্যেকটা কড়াই একেবারে তেল ছিটে পড়ে গেছে। আমাকে বলছে ভালো করে ঘষে ঘষে তেঁতুল দিয়ে কড়াইগুলো পরিষ্কার করতে, কিন্তু আমার পক্ষে সম্ভব নয় মাসি। আমাকে আরো অনেক বাড়িতে কাজ করতে হয়। তোমাদের বাড়িতে এসে সারাদিন ধরে আমি তেল ছিটে বাসন পরিষ্কার করতে পারবো না। আরে হ্যাঁ, যাও যাও, তোমাকে কাজ করতে হবে না। তোমার কাজের অসুবিধা হচ্ছে বলে আমরা কি হাঁড়ি কড়াইতে রিচ খাবার রান্না করা বন্ধ করে দেব? তোমাকে মাস গেলে মাহিনা দিয়ে রাখা হয়েছে কি জন্য? ঠিক আছে যাও, তোমাকে কোনো কাজ করতে হবে না, আমরাই নিজেদের বাসন মেজে নেব, যাও এখান থেকে। এই বলে ঈশানী এবং নিশা বর্ষাকালে ঝগড়া করে কাজের দিদিকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কিন্তু তারপর থেকেই বাড়িতে যত সমস্যা শুরু হয়।
একদিন ঈশানী বেশ ভালো করে রসিয়ে কষিয়ে রাত্রিবেলা ডিনার রান্না করে। ঠিক তখনই সেখানে নিশা এসে বলে, দিদি, এই কদিন কিন্তু প্রত্যেকদিন তুমি তেল দিয়ে এমন রান্না করছো যে কড়াই বাটিগুলো চোখে দেখা যাচ্ছে না। প্রত্যেকদিন আমাকে জল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হচ্ছে, আর বৃষ্টির মধ্যে এরকম বাসন ধুতে ধুতে আমার হাতে হাজা হয়ে যাচ্ছে। তাই আজকে থেকে কিন্তু তুমি বাসন ধোবে আর আমি রান্না করব। না না বাবা, এই বর্ষাকালে বাসন ধুতে পারবো না, কারণ আমার হাতে জল লাগলেই ঠান্ডা লাগে। বাসন কিন্তু তোকেই ধুতে হবে। এই কথা শুনেই ছোট বউ নিশা ভীষণই রেগে যায়। তাই সেদিনের পর থেকে নিশা বৃষ্টির মধ্যে কিছুতেই বাসন পরিষ্কার করতে চায় না। অন্যদিকে সারা রান্নাঘরে তেলকালি পড়ে যায়, বাসনপত্র এঁটো অবস্থায় পড়ে থাকে, যার ফলে দুই বৌমার মধ্যে রান্নাবান্না নিয়ে ভীষণ পরিমাণে ঝামেলা শুরু হয়। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিশা ইচ্ছা করে বেশি বেশি করে তেল দিয়ে রান্নাবান্না করে আর সেই হাঁড়ি কড়াই পরিষ্কার না করেই সেভাবে রেখে দেয়। ঈশানী যখন রান্নাঘরে আসে তখন সে ভীষণই রেগে যায়। তুই ইচ্ছে করে আজকে এত বেশি বেশি তেল দিয়ে রান্না করেছিস তাই তো, যাতে বাসনগুলো বেশি নোংরা হয় আর আমাকে পরিষ্কার করতে হয়? হ্যাঁ বেশ করেছি। এখন এরকম কথা বলছো কেন? কিছুদিন আগে আমার হাতে তুমি তো মাটন কষা পোলাও খেতে খুব ভালোবাসতে, আর আজকে আমি ওই রান্নাগুলোই করেছি, শুধুমাত্র বাসনগুলো একটু বেশি বেরিয়েছে, তোমাকে ধুতে হবে বলে তুমি এখন এত কথা বলছো? সকালবেলা থেকে বৃষ্টি পড়ছে, ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মতো করে লুচি আর তরকারি রান্না করে নেব, কিন্তু রান্নাঘরে এসে এরকম নোংরা হাঁড়ি কড়াই দেখে আমার আর কিছু ইচ্ছে করছে না। তার উপর তুই ঝগড়া শুরু করেছিস, অসহ্যকর একেবারেই। এভাবে বাড়ির কাজকর্ম নিয়ে ভীষণই অসুবিধার সৃষ্টি হয়। আগে যে দুই বৌমা সারাদিন ভাজা পোড়া, স্ন্যাক্স পোলাও, মাটন খেত, সেই বৌমার খাওয়া দাওয়ার ধরনও একেবারে পাল্টে যায়। তার শুধুমাত্র একটাই কারণ, অনেক বেশি বেশি তৈলাক্ত খাবার রান্না করার পর বাসন মাজা নিয়ে প্রত্যেক দিনই দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা শুরু হয়। তাই ধীরে ধীরে তারা তাদের খাবার খাওয়ার পরিমাণ কমাতে থাকে। মা, আজকে আমি আপনাদের জন্য শুধু ডাল ভাত রান্না করেছি, কিছু মনে করবেন না। আর রাত্রিবেলা বাইরে থেকে রুটি আর আলুর তরকারি কিনে নিয়ে আসবো, সেটাই খেয়ে নেওয়া হবে, তাহলে একটু বাসন কম নোংরা হবে। এই বর্ষার মধ্যে আর বাসন টাসন পরিষ্কার করতে ভালো লাগছে না। ঠিক আছে, তাই হবে, আমাদের কোনো অসুবিধা নেই। এভাবেই বাসন মাজার ভয়ে দুই বৌমা রান্নাবান্নায় তেলের পরিমাণ কমিয়ে দেয়। সুপর্ণা রামপুরহাটে তার মা মালবিকা দেবীর সঙ্গে থাকতো। ছোটবেলা থেকেই সে নানান রকমের পকোড়া খেতে খুবই ভালোবাসত। তার মধ্যে সবচেয়ে পছন্দের ছিল ফুলকপির পকোড়া। কিন্তু ফুলকপির পকোড়া খেলেই তার গ্যাস অম্বলের খুবই প্রবলেম হতো, তাই তার মা তাকে ফুলকপির পকোড়া খেতে দিত না। এই নিয়ে তাদের বাড়িতে প্রায় প্রতিদিনই অশান্তি লেগেই থাকতো।
মা, তুমি আজকেও ফুলকপির পকোড়া বানাওনি? তুমি এমন কেন করো? তুমি কোনোদিনও আমার কথা শোনো না। আমাকে এখনই বানিয়ে দাও, না হলে আমি এই বাড়ি ছেড়েই চলে যাব। তোর এত সাহস, তোকে একদিন পকোড়া না দিলে তুই বাড়ি ছেড়ে চলে যাবি? তুই জানিস না তোর শরীর খারাপ করে ফুলকপির পকোড়া খেলে? ফুলকপির পকোড়া খাবি আর একের পর এক পাদ মারতে থাকবি, সেসব নিয়ে তো আমার ভোগান্তির শেষ থাকে না। কি আর করবে, আমি তোমার একমাত্র মেয়ে, এইটুকু না সহ্য করলে হয় বলো? আর তুমি তো জানোই মা, আমি ফুলকপির পকোড়া খেতে কত ভালোবাসি। আজকে আমাদের সমাজের নিয়ম এত কঠিন না হলে আমি হয়তো এক প্লেট পকোড়াকেই বিয়ে করে নিতাম, তাহলে আমাদের আর কেউ আলাদা করতে পারতো না। বাবারে, এই মেয়ে কত নাটক শিখেছে। তোদের কলেজে কি অ্যাক্টিং এর ক্লাস দিচ্ছে নাকি ফ্রিতে? আর ফুলকপির পকোড়া খেয়ে অমন পাদ মারলে কোনো সুস্থ সবল ছেলে তোকে বিয়ে করবে না কিন্তু, বলে দিলাম। সেসব দেখা যাবে, এখন তুমি আমাকে ফুলকপির পকোড়া এনে দাও, আমার আর ভালো লাগছে না। কি গো, দাও না। মালবিকা দেবী মেয়ের জেদের সঙ্গে না পেরে তাকে ফুলকপির পকোড়া বানিয়ে দেয়। এভাবেই বেশ কয়েকদিন কাটে। সুপর্ণা প্রত্যেকদিন এভাবেই জোর করে করে তার মাকে দিয়ে ফুলকপির পকোড়া বানিয়ে খেতে থাকে। সে কলেজে গেলেও কিছু খেতে চায় না, কারণ সেখানে ফুলকপির পকোড়া পাওয়া যেত না। তুই কেমন মেয়ে রে সুপর্ণা, আজকেও না খেয়ে থাকবি? কাকিমা ফুলকপির পকোড়া বানিয়ে দেয়নি তাই তো? নিজের শরীরটার বারোটা বাজাবে এইভাবে? তুই বুঝবি না রেশমি, তোর নাক মুখ যদি আমি হাত দিয়ে চেপে বন্ধ করে রাখি তাহলে তোর কেমন ফিল হবে বলতো? দম বন্ধ হয়ে মরে যাবো তো, নিঃশ্বাস যদি না নিতে পারি। আমারও ঠিক একই রকম লাগে রে, ফুলকপির পকোড়া না খেতে পারলে মনে হয় ফুলকপির পকোড়া না খেলে পটল তুলবো। থাক মা আমার, তোমাকে আর অ্যাক্টিং করতে হবে না, আমি অনেক বুঝেছি তোমার দুঃখ। এই নে, আজকে আমার মা চিলি ফুলকপি বানাবে বলে ফুলকপির পকোড়া ভেজেছিল, সেখান থেকে তোর জন্য আমি নিয়ে এসেছি, খেয়ে নে। কিন্তু প্লিজ ক্লাসে আমার পাশে বসে পাদ মারবি না, প্রমিস কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রমিস করছি, এবার খেতে দে। এই বলে সে পাগলের মতো রেশমির দেওয়া ফুলকপির পকোড়াগুলো খেতে থাকে। তাকে এভাবে খেতে দেখে রেশমির চোখ ছানা বড়া হয়ে যায়। সুপর্ণা এমনভাবে খায় তাকে দেখে যেন মনে হয় সে অনেক বছর পর খেতে পেয়েছে। কিন্তু ফুলকপির পকোড়া খেয়ে সে সারাদিন ক্লাসে রেশমির পাশে বসে পাদ মারতে থাকে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। কিছুদিনের মধ্যে তার কলেজের একটি ছেলের সঙ্গে সম্পর্ক হয়। তারা মাঝে মধ্যে ঘুরতে গেলেও সুপর্ণা মন খারাপ করে বসে থাকে, সে কিছুই খেতে চায় না।
তুমি কি কোনোদিনও বাইরের কিছু খাবারই খাও না সুপর্ণা? আমরা আজ ডেটে এসেছি, আজ অন্তত আমার সাথে কিছু খাও। না হলে তুমি বলো অন্তত কি খেতে চাও, আমি তাই এনে দেবো, কোনো অসুবিধা নেই।
এমনিতেই আমার হাবিজাবি খাবার খেতে ভালো লাগে না, তার উপর এমন একটা জায়গায় ডেটে নিয়ে এসেছে যেখানে ফুলকপির পকোড়া তো দূর দূরান্তেও পাওয়া যায় না। আমার সঙ্গে রিলেশনে আছে, অথচ আজ পর্যন্ত জিজ্ঞাসা করলো না আমি কি খেতে ভালোবাসি।
চুপ করে বসেই থাকবে নাকি কিছু বলবেও? ওই তো ওয়েটার আসছে, ওকেই বলো কি খাবে। এই ওয়েটার, এদিকে এসো, একটু ম্যাডামের অর্ডারটা নিয়ে যাও।
হ্যাঁ দাদা, বলছি যে আপনাদের কাছে ওইটা আছে, মানে সেইটা?
কোনটা ম্যাডাম? আমাদের কাছে তো অনেক কিছুই আছে, আপনি বলুন আপনি কিসের কথা বলছেন?
ওই তো pieces of cauliflower mixed with some gram flour and green chilli spices and tossed in oil until crispy and brown. Waiter এবং সুনীল দুজনেই অবাক হয়ে সুপর্ণার দিকে তাকিয়ে থাকে।
তুমি ফুলকপির পকোড়া খেতে চাইছো সুপর্ণা? সেটা তো তুমি আগেই বলতে পারতে, তাহলে আমরা কোনো ধাবাতে যেতাম যেখানে ফুলকপির পকোড়া পাওয়া যায়, সেরকম কোনো জায়গায়।
হ্যাঁ সুনীল, আমি ফুলকপির পকোড়া খেতে খুব ভালোবাসি, প্লিজ আমাকে ওটাই এনে দাও, ওটা না খেলে আমি আর কিছুই খাবো না। সুনীল আর সুপর্ণার স্পেশাল অর্ডারে সেদিন ওই রেস্টুরেন্ট থেকে তাদেরকে ফুলকপির পকোড়া বানিয়ে দেওয়া হয়। সুপর্ণা দুই হাত দিয়ে ফুলকপির পকোড়া মুখে পুড়তে থাকে। এইভাবে তাকে খেতে দেখে সুনীল অবাক হলেও তার বেশ মজা লাগে। কিন্তু ফুলকপির পকোড়া খেলে তার পেটে কি গোলমাল হয় সেটা সুনীল জানত না। সুপর্ণা বাইরে ফুলকপির পকোড়া খেত আর বাড়িতে এসে অতি দুর্গন্ধযুক্ত পাদ মেরে মেরে তার মাকে পাগল করে দিত। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। সুনীল তার বাড়িতে সুপর্ণার কথা বলে। দুই বাড়ির অনুমতিতে ধুমধাম করে সুপর্ণা এবং সুনীলের বিয়ে হয়ে যায়। বিয়ের পর একদিন দুদিন সব ঠিকঠাক থাকলেও সুপর্ণা আবারও ফুলকপির পকোড়া খাওয়ার জন্য পাগলামি করতে থাকে। তুমি আজকেই আমাকে 2 কেজি ফুলকপি এনে দেবে, আমি ফুলকপির পকোড়া করব। একদিন আমার হাতের পকোড়া খেলে আর বাইরের কোনো অন্য ভাজা খাবার খেতে ইচ্ছে করবে না, দেখবে।
তুমি আবার শুরু করলে? আমরা যে কদিন ডেট করেছি তুমি রোজ একই খাবার খেয়েছো আর আমাকেও খাইয়েছো। ভেবেছিলাম বিয়ের পর অন্তত শান্তি পাবো, কিন্তু তুমি তো দেখছি আবার শুরু করলে।
তুমি এনে দেবে কিনা বলো, হ্যাঁ কি না?
আচ্ছা বাবা আচ্ছা, রাগ করো না, আমি অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবো।
সুনীল বিকেলবেলা বাড়ি ফেরার সময় অনেকগুলো ফুলকপি কিনে নিয়ে আসে। ফুলকপিগুলো দেখে সুপর্ণার চোখ জ্বলজ্বল করে ওঠে। সে সমস্ত ফুলকপি দিয়ে পকোড়া বানিয়ে ফেলে। সে তার শাশুড়ি মা আর স্বামীকে 5-6টা করে পকোড়া দিয়ে নিজের জন্য বাকিটা সরিয়ে রাখে।
এ কি, এইটুকু কেন দিলে আমাদের? আমি যে দেখলাম তুমি অতগুলো ফুলকপি দিয়ে অত পকোড়া বানালে, কি হলো সেগুলো?
আমি ফুলকপিগুলো কাটলাম, আমি মশলা মাখালাম, আমি বেসন গুলে সেগুলো ভাজলাম, আর তোমরা সবাই সমান সমান খাবে, ওগুলো আমি খাবো। এই বলে সুপর্ণা সেখান থেকে চলে যায়।
রাতের বেলা সুনীল ঘুমাতে যাওয়ার পরেই সুপর্ণা একের পর এক পাদ মারতে থাকে।
ওরে বাবা, ওই ঘরে তো শোয়াই যাবে না আর। বাপরে কি দুর্গন্ধ, এটা মেয়ে না কামান, একের পর এক তোপ ছেড়ে যাচ্ছে। যাই আমি বরং গিয়ে সোফায় গিয়ে শুই।
সুনীলকে পরের দিন সকালবেলা সোফায় ঘুমাতে দেখে তার মা মধুদেবী তাকে তার সোফায় ঘুমানোর কারণ জিজ্ঞাসা করে। সুনীল কিছুই বলে না। সুপর্ণা প্রায় রোজই ফুলকপির পকোড়া বানায় আর নিজে অনেক অনেক পকোড়া খায় আর সব সময় পাদ মারতে থাকে। সুনীল এবং মধুদেবীর বাড়িতে টেকা দায় হয়ে ওঠে। একদিন, বৌমা, তোমার এই অত্যাচার যে আর নেওয়া যাচ্ছে না। কি শুরু করেছো তুমি? তুমি যখন জানো তোমার পেটে গোলমাল হয় ফুলকপির পকোড়া খেলে, তাহলে তুমি কেন খাও? আর কেনই বা এভাবে বায়ু দূষণ করো? তুমি কি চাও আমরা মা ছেলে দম বন্ধ হয়ে মরে যাই? মধুদেবী খুবই রেগে গিয়ে সেদিনের পর থেকে বাড়িতে ফুলকপি আনা বন্ধ করে দেয়। অনেকদিন ফুলকপির পকোড়া না খেতে পেরে সুপর্ণার মন খুবই খারাপ করে। আমি জানি না আরো কতদিন এভাবে আমাকে ফুলকপির পকোড়া না খেয়ে কাটাতে হবে। আমি ভেবেছিলাম লাভ ম্যারেজ করলে বরকে যা বলবো তাই শুনবে, তেমন কিছুই তো হলো না। এখন মনে হচ্ছে একটা ফুলকপির পকোড়াওয়ালাকে বিয়ে করলেই ভালো হতো। তাহলে। সুপর্ণার কথা শেষ হওয়ার আগেই সে শুনতে পায় যে তাদের বাড়ির সামনে দিয়ে একজন ফুলকপির পকোড়াওয়ালা যাচ্ছে।
এই পকোড়া পকোড়া পকোড়া, টেস্টি টেস্টি বড় বড় ফুলকপির পকোড়া, একবার যে খাবে তার মুখে লেগে থাকবে। আমার ফুলকপির পকোড়া নেই কোনো জুড়ি, যে খাই সেই হয় ছুরি। 3টের দাম 10 টাকা আর 10টার দাম 20।
এই শুনে সুপর্ণা দৌড়ে সেখানে আসে আর রাজেশ পকোড়াওয়ালার কাছ থেকে 10টা পকোড়া কিনে খায়। তার পকোড়া সত্যিই এত টেস্টি ছিল যে সুপর্ণা একবার খেয়েই পাগল হয়ে যায়। প্রথম দিনেই সে 100 টাকার পকোড়া খেয়ে ফেলে। এভাবেই 2-3 দিন চলার পর সুপর্ণা একদিন পকোড়াওয়ালাকে বলে, দাদা আপনি রোজ আসবেন প্লিজ। আসলে আমার ফুলকপির পকোড়া খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে একটুও ফুলকপির পকোড়া খেতে দেয় না। একটু খেতে চাইলেই আমার উপর খুব অত্যাচার করে, আমাকে খুব মারধর করে। আমি রোজ অনেক কষ্টে লুকিয়ে টাকা ম্যানেজ করে নিয়ে আসি আপনার কাছ থেকে ফুলকপির পকোড়া খাবো বলে।
আহারে, ওরা তোমাকে এইটুকু কারণের জন্য মারধর করে? তুমি পুলিশে বলে দাও, এইভাবে অত্যাচার সহ্য করবে কেন? তুমি তো আজকালের মেয়ে, তুমি তো অনেক সাহসী হওয়ার কথা।
না না, ওরা ছাড়া আমার আর কেউ নেই। এখান থেকে চলে গেলে আমার আর কোথাও যাওয়ার জায়গা থাকবে না, তাই আমাকে সব সহ্য করতে হয়। ওরা কোনোদিনও যদি জানতে পারে যে আমি লুকিয়ে লুকিয়ে ওদের টাকা নিয়ে পকোড়া খাচ্ছি, তাহলে ওরা আমাকে আবার খুব মারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছ থেকে রোজ পকোড়া খেও, তোমাকে দাম দিতে হবে না। আহারে বেচারি মেয়েটা, এই বয়সে কত কষ্ট সহ্য করতে হচ্ছে।
এভাবে মিথ্যা কথা বলে প্রত্যেক দিনই রাজেশের ঠেলাগাড়ি থেকে সুপর্ণা ফুলকপির পকোড়া খেতে থাকে। এদিকে সুনীল এবং তার মা চিন্তায় পড়ে এই ভেবে যে তাদের বাড়িতে ফুলকপি না আসা সত্ত্বেও সুপর্ণার পাদমারা কেন চলতেই থাকে। তাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজনকেও তারা ডাকতে পারত না। কি ব্যাপার বলতো সুনীল, তোর বউয়ের চালাই তো বাড়িতে টেকা দায় হয়ে যাচ্ছে। আমরা তো বাড়িতে ফুলকপি আনছি না, তাহলে এরকম কেন হচ্ছে বলতো?
আমি কিছুই বুঝতে পারছি না মা। কোথায় ভাবলাম বিয়ের পরে একটু সুখে শান্তিতে সংসার করব, কিন্তু এই মেয়ে বাড়িতে আসতে না আসতেই আমাকে আমার নিজের বেডরুম থেকেই বের করে দিল। এইভাবে সোফায় শুতে শুতে আমার কোমর ঘাড় সব বেঁকে যাবে কোনো একদিন।
বৌমাকে ডাকতো, আজকেই কথা বলবো ওর সঙ্গে। এভাবে আর চলতে পারে না। এই জন্য বলেছিলাম আমার পছন্দের মেয়েকে বিয়ে কর, কিন্তু তুই তো শুনলি না। বৌমা, এই বৌমা, এদিকে এসো তো, এখনই এসো। সুপর্ণা ভয়ে ভয়ে সেখানে আসে। সে মনে মনে ভাবে তার লুকিয়ে লুকিয়ে ঠেলাগাড়ি থেকে ফুলকপির পকোড়া খাওয়ার ব্যাপারটা তারা জেনে গেছে, কিন্তু সেরকম কিছুই হয় না। মধুদেবী আর সুনীল শুধুমাত্র তাকে ডাক্তার দেখানোর পরামর্শ দেয়, কারণ তারা ভেবেছিল ফুলকপির পকোড়া না খেলেও তার পেটের গন্ডগোল হয়েছে। লুকিয়ে ঠেলাগাড়ি থেকে ফুলকপির পকোড়া খাওয়ার ব্যাপারটা কেউ জানতে পারেনি বলে সুপর্ণা মনে মনে খুবই খুশি হয়। এভাবেই বেশ কয়েকদিন কাটে। একদিন সুপর্ণা, সুনীল এবং মধুদেবী বাইরে ঘুরতে বেরোলে রাজেশ তাদেরকে একসঙ্গে দেখে ফেলে, আর তাদের একসঙ্গে হাসি খুশি পরিবার দেখে রাজেশের মনে মনে খুবই সন্দেহ হয়।
এরা বোধহয় বাইরে এরকম সুখী পরিবারের বেশ ধারণ করে ঘুরে বেড়ায়, আর বাড়িতে লোক সমাজের আড়ালে একটু ফুলকপির পকোড়া চাইলেই এত মিষ্টি বউটাকে পেটাই। আজ সবাইকে একসাথে পেয়েছি, এরা যেদিকেই যাক তার আগে আমি পুলিশকে ডেকে আনি।
এই বলে সে পুলিশ ডেকে আনে। পুলিশ এসে তাদের বধূ নির্যাতনের ব্যাপারে প্রশ্ন করতেই তারা যেন আকাশ থেকে পড়ে।
আপনি এসব কি বলছেন অফিসার? আমি আমার স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেছি, আমি ওকে খুব ভালোবাসি, ওকে অত্যাচার করবো কেন? আর আমার মা তো ওকে নিজের মেয়ের মতো ভালোবাসে। দেখুন স্যার, দেখুন কেমন নাটক করছে, শুধু দেখুন। এরাই এই বাচ্চা মেয়েটাকে একটু ফুলকপির পকোড়া খেতে চাইলে পেটাই। এই মেয়েটা আমাকে নিজে বলেছে, তাই আমাকে রোজ ফ্রিতে ফুলকপির পকোড়া খাওয়াই। আজ সবাইকে একসাথে পেয়েছি বলেই আপনাকে ডেকে আনলাম স্যার। ওরা সব কি বলছে সুপর্ণা? আমরা তোমাকে কবে মেরেছি, কোন দিন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সুপর্ণা ভয়ে খুবই কাঁদতে থাকে। আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমি রোজ ফ্রিতে ফুলকপির পকোড়া খাওয়ার জন্য রাজেশ দাদাকে মিথ্যা কথা বলেছিলাম। উনিও আমার কথার জালে ফেসে আমাকে রোজ অনেক অনেক ফুলকপির পকোড়া খাওয়াতো। আমি লোভের বশে অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। স্যার, আপনি এদেরকে ছেড়ে দিন, এরা আমাকে কোনোদিনও কিচ্ছু বলেনি। আমি এদের নামে মিথ্যা বদনাম দিয়েছিলাম, এদেরকে ছেড়ে দিন স্যার।
আমি গরিব পকোড়াওয়ালা জেনেও তুমি আমাকে এভাবে ঠকালে। তুমি জানো আমি তোমার দুঃখে দুঃখী হয়ে রোজ কত টাকার লোকসান করেছি? আর আমি কাউকে বিশ্বাস করতে পারবো না। আমার ওই কদিনের টাকা মিটিয়ে দাও, আমি আর এই এলাকাতেই আসবো না। এদিকে সবাই ঠকবাজ।
পুলিশ অফিসার সেখান থেকে চলে যায়। রাজেশের সমস্ত টাকা মিটিয়ে তার কাছেও সুপর্ণা ক্ষমা চায়। সে নিজের ভুল বুঝতে পেরেছে ভেবে সবাই তাকে ক্ষমা করে দেয়। সেদিনের পর সুপর্ণার মাথা থেকে রোজ এত এত ফুলকপির পকোড়া খাওয়ার নেশা নেমে যায়। এভাবেই তারা হাসি খুশি সংসার করতে থাকে।